ভারতীয় সঙ্গীতের ইতিহাসে মান্না দে শুধুমাত্র একটি নাম নয়, যার ব্যাপ্তি ও প্রসার সুদূর প্রসারী। সুদীর্ঘ চুরানব্বই বৎসর কৈশোর থেকে আমৃত্যু মান্না দে একটি জিনিসের সঙ্গেই অচ্ছেদ্য বন্ধনে জড়িয়েছিলেন। সঙ্গীত জীবনে পেয়েছিলেন অবিচ্ছেদ্য বন্ধু পুলক বন্দ্যোপাধ্যায় ও সলিল, নচিকেতা, সুধীন দাশগুপ্তদের। গর্বের সঙ্গে তিনি বলতেন, জীবনের সবকটি নামই গানই গেয়েছিলেন কেবলমাত্র স্ত্রী সুলোচনার জন্য। মুম্বাইয়ে প্রবাসী মালয়ালি মেয়ে সুলোচনা থাকতেন ব্যাঙ্গালোরে, আর শিল্পী থাকতেন কলকাতায় বা মুম্বাইতে। এরই মাঝে দূরত্বের ব্যবধানে নিজেকে যে ঠিক রাখতে পারতেন না তা বুঝতেন বন্ধু বঙ্কিম ঘোষ। সেবার উনিশশো আটান্ন এর পুজোর আগে মান্না দেকে পাড়ি দিতে হয়েছিল ইংল্যান্ডে। দুই পাড়ের দুই হৃদয় যমুনার মাঝে এক অসাধারণ গানের বাণী মান্নাদের নিজের সুরে ও কণ্ঠের গান আজও তামাম ভারতবাসীর প্রেম বিনিময়ের সেরা ছাতনাতলার মাইল ফলক লিজেন্ড। এই কুলে আমি আর ওই কুলে তুমি।
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবুও তোমার আমি পাই ও গো সাড়া, দুটি পাখি দুটি কুলে গান যেন গায়। মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। যুগে যুগে তুমি মোরে বেঁধেছিলে ফুল ডোরে, যুগে যুগে তুমি মোরে বেঁধেছিলে ফুল ডোরে, তাই আজ বসে থাকি আশায় আশায়। মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না তো কি নিবিড় এই পরিচয়। দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না তো কি নিবিড় এই পরিচয়। দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে, দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে, তুমি যে গো ভেসে এলে প্রাণের খেয়ায়। মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবুও তোমার আমি পাই ও গো সাড়া, দুটি পাখি দুটি কুলে গান যেন গায়। মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।